গঙ্গার জল পদ্মা হয়ে এপার থেকে ওপার ভাসায়।
গঙ্গার জল পদ্মা হয়ে এপার থেকে ওপার ভাসায়।
মাটির দাগে ভিন্ন হলেও আমরা যে এক বাংলা ভাষায়, আমরা যে এক বাংলা ভাষায়।
গঙ্গার জল পদ্মা হয়ে
ভেঙে যাই, না হলে টিকে থাকা যাবে? আমাদের টিকে থাকতে দেবে? বরং একটু না মচকে ভাঙা যাক। তাহলে বলা যাবে ফেসবুকে এবছর বালি যাচ্ছি, কিংবা নিদেন পক্ষে দীঘা, পুরী, দার্জিলিং। সেদিন এক রিক্সা চালককে মোবাইলে বলতে শুনলাম, কিরে শ্যামাদার সিঙ্গারা আনবো? আলাপন, কি আনবো ওখান থেকে? মোমো? আরে শোন, আরে আরে হাফ প্লেট এক চাও আনি, একই দাম, রাতে ওরা এলে দেখা যাবে, রাখ এখন।